সাজেক, যেখানে মেঘেরা খেলা করে পাহাড়ের সবুজ অরণ্যে, যেখানে হাত দিয়ে মেঘ ছোঁয়ার অনুভূতি পাওয়া যায়। এখানে সূর্য উদয়, সূর্য অস্ত দেখা যায়। এখানে আরও রয়েছে কংলাক পাহাড়, যেটির উচ্চতা আঠারোশো ফুট। চারদিকে পাহাড় আর মেঘের আনাগোনা থাকে এখানে, যেখানে সবুজের অরণ্যে অরণ্যিত পাহাড়। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে সাজেক যাবেন, কোথায় থাকবেন, কোন রিসোর্টে থাকবেন, কখন গেলে মেঘের ভিউ পাওয়া যায় এবং কিছু টিপস থাকবে এই ভিডিওতে। চলেন শুরু করি আজকের ভ্রমণ গল্প। আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে রাত বারোটায়। আমরা ঢাকা থেকে যাব কুমিল্লা, তারপর ফেনী, তারপর খাগড়াছড়ি হয়ে সাজেক। ঢাকা থেকে খাগড়াছড়ি যেতে হলে সাথী পরিবহন অথবা খাগড়াছড়িগামী যে কোনো বাসে যেতে পারবেন। এক্ষেত্রে ভাড়া হতে পারে সাতশো থেকে আটশো টাকার মতো নন এসিতে। আপনারা চাইলে এসিতেও যেতে পারবেন, এক্ষেত্রে ভাড়া পড়তে পারে এক হাজার থেকে ষোলোশো টাকার মতো। ঢাকা থেকে সাজেকের দূরত্ব তিনশো তিরিশ কিলোমিটার, আর খাগড়াছড়ি থেকে সত্তর কিলোমিটার, আর দীঘিনালা থেকে উনপঞ্চাশ কিলোমিটার। আমরা একটি বাস রিজার্ভ করে যাচ্ছি, যার কারণে আমরা একদম দীঘিনালাতে নামবো। আর আপনারা যারা খাগড়াছড়িতে বাস থেকে নেমে থাকবেন তারা খাগড়াছড়ির শাপলা চত্বর থেকে চাঁদের গাড়ি পেয়ে যাবেন। আসা যাওয়া ভাড়া পড়তে পারে নয় হাজার তিনশো টাকা সাজেকে, আর দীঘিনালা থেকে এক্ষেত্রে হতে পারে সাত হাজার থেকে আট হাজার টাকা ভাড়া। আমরা সকাল সাতটার দিকে দীঘিনালাতে পৌঁছে যাই। তারপর নকশিপল্লীতে গিয়ে সকালের নাস্তা শেষ করি। নাস্তা শেষ করে সকাল দশটার দিকে আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে রওনা করি। বিশ মিনিট পরে আমরা পৌঁছে যাই দীঘিনালাতে। আপনি চাইলেও একা একা সাজেক যেতে পারবেন না চাঁদের গাড়ি নিয়ে। আপনাকে যেতে হলে আর্মি ক্যাম্পে অপেক্ষা করতে হবে। তারপর আর্মি আপনাদেরকে প্রোটেকশন দিয়ে নিয়ে যাবে স্কোয়াড। এখানে দুইটা স্কোয়াড ছাড়ে, একটা হচ্ছে সাড়ে দশটায় আর একটা হচ্ছে দুপুর দুইটা। তবে প্রচুর পর্যটকের ভিড় থাকার কারণে স্কোয়াডটা ছাড়তে ছাড়তে বারোটা বেজে যেতে পারে। এক্ষেত্রে আপনারা একটু আগে আগে চলে আসবেন, এটা হচ্ছে নোট।
মূলত শনিবারে বন্ধ থাকার কারণে প্রচুর দর্শনার্থীর ভিড় এইখানে। আহ এদিকে হচ্ছে ফলের দোকান আছে, যদিও আপনি যদি এখানে আসেন অবশ্যই এই ফলটা মিস করবেন না, ডাব। আহ এইখানে ডাবগুলো অনেক দুর্দান্ত হয় এবং মিষ্টি হয়। আমিও ট্রাই করবো ভাবতেছি। প্রচুর দর্শনার্থী এখানে আছে। তো আর এইদিকে হচ্ছে আমাদের সাজেকে যাওয়া যত চাঁদের গাড়ি আছে এখানে স্টপ থাকবে। তো চলেন আমরা একটু ডাব টাব খেয়ে দেখতে পারি যে কত নেয় কি নেয়। কলা আছে, ফল আছে, দেখি কি খাওয়া যায়।
ডাব আছে, কচি ডাব, কচি ডাব
কত কাকা ডাব কত করে?
একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, ষাট টাকাও আছে।
আচ্ছা, আর কলাগুলো কত করে?
কলার হিসাব নেই, কলা আমরা বিশ টাকা আলি, চল্লিশ টাকা আলি, পঞ্চাশ টাকা আলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমাকে এইখান থেকে একটা দিতে পারেন।
এখান থেকে
হ্যাঁ, ওইটা দেন, বড় দেখেই দেন। অলরেডি একটা ডাব নিয়ে ফেললাম একশো বিশ টাকা করে।
দেখি আপনারা এক সাইড যান। ডাব একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, ষাট টাকা আছে।
হুম, টেস্টি আছে, সুন্দর। মজার বিষয়, এখান থেকে কলা কিনছিলাম, এই যে। তো কলাটা আসলে অনেক সুন্দর এবং টেস্টি, আমার কাছে দুর্দান্ত লাগছে। তো এখানে পাহাড়ে আসবেন আর কলা খাবেন না, এটা হয়? তো আমি টোটাল চারটা কলা কিনছি, তো চারটা কলা হচ্ছে আমার তিরিশ টাকা নিছে। টাকা আসলে বিষয় না, কিন্তু খাবারগুলা টেস্ট করা উচিত আমার কাছে মনে হয়। তো খাই আমি, আপনারা কি করবেন আপনারা দেখেন, আর যদি আসেন তাহলে খেয়েন।
এটা আমাদের ইয়ে ছিল রিসোর্ট, রিসোর্ট রুম। গোসল করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে একটু সাজেকের যে বাজারটা আছে এটা একটু ঘুরতেছি। তো দেখা যাক, একটু খাওয়া দাওয়া করতে হবে, এই জন্য যাচ্ছি। খাওয়া দাওয়া আমাদের একটা রিসোর্টের কার্ড দেওয়া আছে, ওই কার্ড দেখিয়ে খাইতে হবে, দেখাইলে খাইতে দিবে। তো এটাই, এই সাইডগুলোতে বিভিন্ন রিসোর্ট আছে, আবার এই সাইডেও বিভিন্ন রিসোর্ট আছে।
আমরা সাজেকের ভিউ দেখলাম, তারপরে দুপুরের খাবার খেয়ে চলে যাই আমরা কংলাক পাহাড়ের দেখার উদ্দেশ্যে।
আমরা গাড়িতে উঠছিলাম, কিন্তু গাড়ি আমাদেরকে নামাই দিল। এখানে প্রচুর গাড়ি যানজট লেগে গেছে, যার কারণে যাওয়া কষ্টকর। এই জন্যতে আমরা হেঁটে হেঁটেই ভাবছি যে ওই পাহাড়ে উঠবো। এখানে প্রচুর মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে ওই পাহাড়ে, আমরা যাব ওইখানে। আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে এখানে চলে আসছি, তো আর বেশি নাই, এইটুকু হাঁটতে হবে, উপরে যাইতে হবে।
এই দাঁড়াই রয়েছি আপনাদের জন্য।
ট্রেকিং করতে করতে যাব, দেখা যাক কি হয়। অনেক হাঁটাহাঁটির পরে সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। সবাই এখানে উঠতেছে, ওই যে ওই দিক থেকে আসছি, এদিকে ভিউটা, ওইখানে যাব। আর মজার বিষয়, আমি সাজেক আসছি, এদিকে ব্যাক বেঞ্চারের রাকিব ভাইয়ের সাথে দেখা আমার, সে আমার সামনেই আছে, আমার প্রিয় ভাই।
অমিত, এ অমিত, এ মিনারুল কই?
ভাই একটু সে হাই হ্যালো।
আসবেন না? আরে হলো,
রাকিব ভাইয়ের সাথে দেখা।
আরে ওরে ধরে আনে উঠে দাও।
প্রচুর ভিড়, একদম সর্বশেষ পাহাড়ের সর্ব উচ্চতায় চলে আসছি। তো সবকিছু শেষ করে এখন হচ্ছে আমরা হেলিপ্যাডের দিকে যাচ্ছি সাজেকের। আহ মসজিদটাও যাওয়া হয় নাই, ওই দিক দিয়ে যখন আসছিলাম তখন হচ্ছে গাড়িতে করে চলে আসছিলাম। আর এখন যদি যেতে পারি তাহলে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন হচ্ছে আমি ছাদে আছি, ছাদের থেকে ভিউ গুলা দেখেন। আপনারা সাজেকে আসলে অবশ্যই হেলিপ্যাডটা ভিজিট করে যেতে পারেন, এখানে ভালো একটা ভিউ পাওয়া যায়। আমরা একটু উপরের দিকে যাই, দেখি কি অবস্থা।
প্রচুর পর্যটকদের আনাগোনা এখানে। এখানে কিছু মানুষজন ছবিও তুলতেছে। আর এটা হচ্ছে ভিউ। আর এইখান থেকে আর একটা জিনিস দেখা যাচ্ছে, এই যে মসজিদটা। মসজিদটা যাওয়া হয় নাই, যাওয়ার সময় একটু ঘুরে যাব। হেলিপ্যাড এক্সপ্লোর করার পরে আমরা মসজিদটা দেখার জন্য চলে আসলাম। এটা সাজেকের একমাত্র মসজিদ। দেখেন রাতের সাজেক, আলো আর আলো। এদিকে সূর্য বিদায়ের আভাস মিলতেছে যে সূর্য চলে গেছে। মসজিদটা খুবই সুন্দর।
সাজেকের একমাত্র মসজিদ দেখা শেষ করে আমরা চলে আসি বাজারের দিকে। তারপর সাজেকের জনপ্রিয় বাম্বো চা খেতে বসে যাই, আর চা খেয়ে তারপর আমরা চলে যাই গানের আড্ডাতে। চলেন আমরা গান শুনি।
বেগুনের বউ সুন্দর সুন্দর আমার বউ হালা। এই সুমন ভাই, ওনা বউ হালাদের রাঙা হসো না। আই ভান্ন হায়ম ভরসা ওই আর মন জ্বালা, বেগুন সুন্দর সুন্দর আর বহালা। আই ভান্ন হায়ম বর্ষা ওয়ম আর মন জ্বালা, বেগুন সুন্দর সুন্দর আর বহালা। আরে বেগুন সুন্দর সুন্দর আর বহালা। উমর বাড়ির শামসুমিয়া ছোড়ো আতুন, কি সুন্দর যে বিয়া গজে সাজেক পেলি তুন কথা সাজেক পেলি তুন। উমর বাড়ির শামসুমিয়া ছোড়ো আতুন, কি সুন্দর যে বিয়া গজে রাঙা মাটি তুন কথা রাঙা মাটি তুন। আল্লাহ রোজা নতুন, আল্লাহ রোজা নতুন সুখ সুখে হালা আর মন জ্বালা। আই ভান্ন হাই ভরসা আর মন জ্বালা, বেগুন সুন্দর সুন্দর আর বহালা, আরে বেগুনের বউ সুন্দর সুন্দর আর বহালা।
সকাল ছয়টার দিকে আমরা ভিউ দেখতে আসলাম উপরে। এখন এই অবস্থা।
আমি আমার সাজেক ট্যুরটি শেষ করেছিলাম ছত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে ট্যুর বাস বিডি নামে একটি গ্রুপের মাধ্যমে। ওদের আসা যাওয়া খরচ এবং ঢাকা টু ঢাকা খরচ পড়েছিল আমার ছত্রিশশো পঞ্চাশ টাকা। ওরা বাস ভাড়া এবং হচ্ছে আসা যাওয়া সব কিছু দিবে, আপনাকে পাঁচ বেলা খাবার দিবে। তবে অবশ্যই আপনারা বুকিং করার আগে এটা দেখে নেবেন বা ওদের সাথে কথা বলে নেবেন, কম বেশি হতে পারে। সো আর আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, আপনারা জয়েন করে দেখে নিতে পারেন।
সকালের মসজিদের ভিউ, এখানে প্রচুর দর্শনার্থী আসছে, সবাই এদিকে আসছে। আর এইদিকে বিপরীত দিকে হচ্ছে যে লুসাই ভিলেজ। তো এখানেও এই যে এটা গেট, এখানে ঢুকতে টাকা লাগবে। এদিকে এখানে ঢোকার টাকা হচ্ছে তিরিশ টাকা। আমরা টিকিট কেটে তারপর ঢুকতেছি। আমাদের টিকিট কাটলাম তিরিশ টাকা দিয়ে, তারপর এদিক দিয়ে ঢুকতেছি। এটাই সেই গ্রাম। এখানে একটা খুলি দেখতে পাচ্ছি, আসলে এই খুলিটা যে কিসের এটা ধারণাটা পাচ্ছি না। গ্রামটা ঘোরা শেষ, এখানে গুড বাই বিদায় বলতেছে। তো আমারও এই ব্লগটার শেষ এইখানেই আজকের মতো। এরপরে আর পরে আরেকটা ব্লগ রাখতেছি আমি, সেটা হচ্ছে দেবতাখুম। তো দেবতাখুমের জন্য দেখা হচ্ছে নেক্সট ব্লগ দেবতাখুমে। বাই।